রহিমপুর ইউনিয়নের তারিখ খবর পাই ওখানে এক ব্যক্তির গলাকাটা লাশ পাই আব্দুর রহিম রাফি বয়স নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ প্রদান করা হয় তার সাথে সাথে কমগঞ্জ থানার অফিসার কমলগঞ্জ ত্রিমঙ্গল সার্কেল এবং আমাদের এডিশনাল এসপি ডাইমেনবেন চাকরি গঠনস্থলে যায় এবং দ্রুততম সময়ের মধ্যে তারা এটা রস উদঘাটনের জন্য কাজ শুরু করে রস উদঘাটনের এক পর্যায়ে ভিক্টিমের হাই এবং ফ্যামিলি মেম্বারদের সাথে যখন কথা বলে কিছু বিষয় তাদের নজরে আসে এবং তার পরিপ্রেক্ষিতে ভিকটিমের ছোট ভাইকে হেফাজতে নেওয়া হয় এবং তাকে ব্যাপক দিকে সবার শুরু করা হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ব্যক্তি ছোট ভাই মাদ্রাসা শিক্ষার্থী রানা সে স্বীকার করে যে ক্ষোভের বশবর্তী হয়ে তার নিজ সে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে একটা ঘটনা কারণ আমরা সাধারণত আমরা ঘটনা কিন্তু মাঝে মধ্যে ঘটে তো এই একই ধরনের ঘটনা গোমন্ডন থানায় গত তারিখে একই ঘটনা একটা ঘটছে তো আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে তাদের ঘর ঘরে আপনার যদি যে থাকেন আপনার দেখবেন আপনাদের তিন যদি ওখানে থাকে এটা একদম গ্রামের ভিতরে আমাদের যে মন্ত্রী আছে মন্ত্রী বাজার থেকে আরো তারা ভাই মিলে ওখানে অনেকজন প্রায় একশো একশো তিরিশ জনের একটা ফ্যামিলি ওই আশেপাশে থাকে তো ওই জায়গায় আমরা গিয়ে দেখলাম যে এখানে আসলে ঘটনাটা বাইরে থেকে এসে ঘটনার সম্ভাবনা খুবই ক্ষীণ তারপরে আমরা সব দিক বিবেচনা আমাদের তদন্ত করতে থাকি এবং রাত্রি ঘুমানোর সময় ছিলেন শুধুমাত্র তিনজন এক মা তার বড় ছেলে এবং ছোট ছেলে তো বড় ছেলে বিবাহিত কিন্তু বড় ছেলে বিবাহিত কিন্তু তার আগের দিন আট তারিখ শুক্রবারে তার ওয়াই তার বাপের বাড়ি যে মরিবারের সদর এখানে চলে আসে তো রাতের বেলা শুধুমাত্র তিনজন ছিলেন তো এখন আমাদের প্রশ্ন তাৎক্ষণিক ভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যেভাবে করি আমরা সেভাবে করতে পারতেছিলাম না আমাদের একটা সব কর্নার ছিল তাদের প্রতি যেহেতু এই যে ছেলেটা আমরা যাকে আমরা অভিযুক্ত হিসেবে এখানে আমরা নিয়ে আসছি রানা সদ্যনাম দিচ্ছি আমরা যেহেতু সে শিশু তার আসল আমরা এখানে নিচ্ছি না তো তাকে আমরা শুরুতেই যেভাবে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল খুব সফলি জিজ্ঞাসাবাদ করছি সে শুরু থেকে এটা আমাদেরকে অস্বীকার করে এবং তার মার সাথেও আমরা কথা বলতে থাকি তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে গতকাল আসলে আমরা নয় তারিখে আমরা দেশগুলি এটা পাই এবং আমাদের রহস্য উদ্বোধন হচ্ছে তার পরের দিন অর্থাৎ গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তার সাথে কথা বলতে বলতে সে এই জিনিসটা আসছে কখন সে যখন তার ভাইয়ের জানা যায় যখন পড়তে গেল সেখানে সে দেখতে পায় যে তার ভাইয়ের জানাজার জন্য প্রায় শত শত লোক ওখানে উপস্থিত এবং সবাই খুবই কান্না করতেছে ইমোশনাল হয়ে গেছে সবাই তখন সে আসলে আর নিজেকে ধরে রাখতে পারে নাই সে ওখানে নিজেই কান্না করতেছিল এবং এক পর্যায়ে বলতেছে যে ওখানে সাবেক একজন চেয়ারম্যান আছে ওনার নামটা আমি ঠিক মনে করতে পারতেছি না যে ওনাকে নিয়ে আসেন আমি আমার ঘটনাটা বলবো তারপর আমরা ওনাকে নিয়ে গেলাম এবং তার দূর সম্পর্কে এক ওখানকার গ্রামের নিয়ে থানায় বসে আমাদের সামনে পুরা ঘটনা সে বলছে আহ ঘটনা বলার পরে আমরা রাত্রিবেলা রাত বারোটা সাড়ে বারোটার দিকে আমরা তার দেখানো মতে যে দা দিয়ে তার ভাইকে হত্যা করেছে এই দা এবং সে লুঙ্গি পরা অবস্থায় ছিল সেখানে রক্ত মাখা ছিল ওই লুঙ্গি আমরা উদ্ধার করেছি তাদের বাড়ির ভিতর থেকে মূলত বিষয়টা হচ্ছে এখানে ওই যে আপনারা যে প্রশ্ন করছেন কি কারণে এখানে কারণটা হচ্ছে তার বাবা হচ্ছে মারা গেছেন আরো চার বছর আগে কিন্তু তার বাবার একটা স্বপ্ন ছিল যে তাকে হাফেজ করাবেন কোরআন হাফেজ করাবেন এই জন্য মাদ্রাসায় ছিল তো বাবা মারা গিয়েছে আরো 4 বছর আগে এখন গার্ডিয়ানশিপ হিসেবে যে দায়িত্ব পালন করে যেটা হচ্ছে বড় ভাই রাফি পালন করে তো ভাই সাধারণত আমরা যেটা দেখি যে বাবা যেভাবে শাসন করে সেই শাসনগুলো কিন্তু আমাদের কাছে তেমন একটা মনে থাকে না কিন্তু ভাই হিসেবে যেভাবে শাসন করে বাবার শাসনটা হয়তো আমরা যেভাবে মনে নিতে পারলাম আরシオ তো এখন বা তার বয়স হচ্ছে 16 বছর তো ভাই আরো 4 বছর আগে বাবা মারা গেছে তার মানে 12 বছর থেকে তার ভাইয়ের যে শাসনগুলো এগুলা সে আস্তে আস্তে তার মনের মধ্যে মানে মেনে না নেওয়ার একটা প্রতিরোধ বিদ্রোহী একটা ভাব এই জিনিসগুলো আছে কিন্তু ওই না যে একেবারে মেনে ফেলতে হবে তো এখানে আরেকটা বিষয় বিষয় আছে সেটা হচ্ছে দুই দুই বছর আগে রাফি প্রেম সে প্রেম করে একজনকে বিয়ে করে তো এই বিয়েতে কিন্তু তাদের ফ্যামিলি কারোর মত মত ছিল না ইভেন তাদের ওখানে কোনো আনুষ্ঠানিকতা হয় নাই তাদের চাচারা যারা আছে তারাও মেনে নেয় নাই তো এই বিষয়টা নিয়ে ওই ফ্যামিলিতে যখন আরেকটা মেয়ে আসলো যেতে তাকে মেনে নিতে পারায় নাই তা এটা নিয়ে তাদের বড় শ্বশুরীর সাথে বড় দবরের সাথে বড় ভাই বোনেরদের মধ্যে এরকম কিছু উত্তপ্ত ঘটনা ঘটতেছিল মানে এটা একটা পারিবারিক অশান্তি এই জিনিসগুলো তার মনের মধ্যে আস্তে আস্তে করতে করে কিছু খুব কিছু ঘৃণা এই জিনিসগুলো তার তার মধ্যে চলে আসে তো ঘটনার আগের দিন অর্থাৎ 8 তারিখ রাতে তার হচ্ছে 9 তারিখে তার একটা পরীক্ষা ছিল মালডসের মধ্যে তো কাছে সে বড় কাছে পাঁচশো টাকা চাই পাঁচশো টাকা চায় কি কারণে হচ্ছে মাসিক কি এই মাসিক কি যখন চাইছে তখন বলে যে তোমাকে আমি দিব না তুমি তো মাদ্রাসায় যাও না আর তুমি তোমাকে টাকা দিলে এই টাকাগুলো তুমি অন্যদিকে খরচ করো তো এই কারণে সে দেয় না একটু বকা জগা করছে বলছে আমি তোমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদেরকে সরাসরি দিয়ে তো এই কারণে সে তার পরের দিন সকালে ঘুম থেকে যখন উঠলো তার মা ঘুম থেকে উঠছে কিন্তু সাতটার দিকে সকাল সাতটা ঘুম থেকে ওঠার পরে উনি যথারীতি মারা যা করে উনি বাসন পোষণ তারপরে ঘরের জিনিসপত্র গুলো ধরা মশার জন্য পাশে যে একটা পুকুর ছিল পুকুরে গেছেন ওখানে দীর্ঘক্ষণ ছিলেন প্রায় আধা ঘন্টার মতো তো এর মধ্যে সে ঘুম থেকে ওঠার পরে দেখেছে ওই ভাই বড় ভাই যেখানে ঘুমাতো ওই রুমের মধ্যে দরজাটা খোলা এখন তার মধ্যে হঠাৎ করে যে মানুষ এই বয়সের মধ্যে আসলে এই মানুষের ঘৃণা ততটুকু থাকলে বা কি হবে না হবে সে আসলে এই বয়স হয় না। তার কাছে যে এখন মানে আমি সুযোগ তখন সে তার তাদের বাড়িতে যে দা ছিল দিয়েছে ঢুকছে অন্ধকার ছিল লাইটও ছিল না ওই ভেন্টিলেটর দিয়ে যে আরো করতেছিল এটা নিয়ে যা দেখছি ঘুমন্ত অবস্থায় পরে এগুলা সে আসলে এখন এমন অবস্থা হয়ে গেছে সে কথা বলার মতো যে আমি আসলে কি করছি আমি নিজে জানি এ হচ্ছে তার বক্তব্য অর্থাৎ এই ঘটনাটা আসলে এখন থেকে না তার মধ্যে গত তিন চার বছরের মধ্যে ভাইয়ের শাসন তারপর বউ শাশুড়ি করেন দেবনের আস্তে আস্তে ঘৃণা এগুলো আস্তে আস্তে তার জমতে থাকে পরে আসলে নয় তারিখ তার মন বিদ্রোহ করে হঠাৎ করে এই ঘটনা ঘটে তো আহ তাকে আসলে আমরা যেহেতু শিশু আমরা শিশু হিসেবে তাকে তাকে ট্রিট করব তাকে আমরা সাধারণত আদালতের মাধ্যমে সংশোধনাগারে পাঠানো হবে সেখানে তাকে এসে যাতে কারেক্টের হয়ে চলে আসতে পারে সে ব্যবস্থা হয়তো আমাদের কারেকশন সেন্টার থেকে আমাদের আহ বক্তব্য দরজা হচ্ছে আপনার ওখানে যারা আহ ওখানে উপস্থিত ছিলেন বা গেছেন আপনারা জানতে জানলেন ওই রাফি যে জায়গায় ঘুমাতো ঘুমানো ওখানে ঢোকার জন্য দুটা রাস্তা তিনটা রাস্তা একটা হচ্ছে মেন দরজা যেটা হচ্ছে রাফি বন্ধ করতে

মা আসলে এখানে রাফি সাধারণত সে হচ্ছে ইলেকট্রিশিয়ান কাজ করে কাজ না থাকে সে দীর্ঘদিন দীপক ডিস্টার্ব করে না মানে সেই সাতটায় কিন্তু এটা জানতে পারছে হচ্ছে মাও জানে নাই পার্শ্ববর্তী আরেকজন ব্যক্তি তার নাম হচ্ছে মাহিব মাহিব এসে যখন দেখলো যে তার রাফি ভাই কোথায়

সাতটা থেকে আটটার মধ্যে আমাদের আমাদের যেটা ধারণা সে একজাক্ট টাইমটা তো বলতে পারে না সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হবে আর ডেড বডিটা রিকোভারি হয়েছে বা জানা জানছি আমরা সেটা হচ্ছে সাড়ে বারোটা বারোটা থেকে সাড়ে না সে তার পরীক্ষা ছিল ওই দিন সে সাড়ে নটা দশটার দিকে সে বাসা থেকে বের হয়েছে কিন্তু আবার সে করে সে বেছে নিয়ে গিয়ে ধুইছে ধোয়ার পরে

তারপর সে বা ভাই তা কিন্তু মাদ্রাসা থেকে ভালো লাগে কিন্তু সে প্রতিনিয়ত ওই দুই দিন থাকে পাঁচ দিন হচ্ছে বাসে চলে আসছে একুশবার আছে